2024-এর দুর্গা পুজোর সব থেকে ভাইরাল সিরিজ, সব থেকে ভাইরাল দামে মা তারা ফিউশন যেটা ইন্ট্রোডাকশন করেছিল, এখন দিদিদের চয়েসে সেইটা খালি কমেন্টের পর কমেন্ট পড়ে যাচ্ছে কবে আসছে। তো মা তারা ফিউশন বলেই ছিল 2024-এ যা হবে নতুন ডিজাইন। তো আর একটা নতুন ডিজাইনের সাথে আজকে যে কালেকশনটা নিয়ে আসছি সেটা মোস্ট ট্রেন্ডে থাকা কালেকশন, নতুন রূপে, অন্যরকম জাতে, অন্যরকম রূপে। তো এই থাকছে আজকে কালেকশনটা যাচ্ছি হচ্ছে কিসে, পারিজাতে। তো যে দিদিরা, দিদিদের মানে হাজবেন্ডরা যারা দিদিদের জন্য লুকিয়ে লুকিয়ে শাড়ি কিনছেন, গিয়ে সারপ্রাইজ দিচ্ছেন, তাদের জন্য বলি এই এসছে আপনাদের Parijat silk, full of dual tone, অন্যবারের থেকে অনেকটা বেশি টোনের সাথে এই থাকছে এইবারে Parijat silk. কিন্তু দেখার মতো বিষয়বস্তু অনেক কিছু আছে, তার ছোট কয়েকটা নমুনা খালি বলি। পাড়ের পোর্শন দেখো, মনে হবে বেনারসি দেখছো একদম। পাড়ের পোর্শন বলো কিংবা চলে যাচ্ছে যদি আঁচল পোর্শন, আঁচল পোর্শনকে কিন্তু একদম একটু পেছাতো তুই, আঁচল পোর্শনকে কিন্তু একদম জমাট মানে একদম সলিড ডিজাইনে করানো হয়নি, দেওয়া হয়েছে কলকা ডিজাইনে গ্যাপিং রেখে, দেখতে লাগছে আরও সুন্দর। তার সাথে যদি চলে আসো পাড়ের পোর্শন আস্তে আস্তে ওঠো, তাহলে দেখে নাও একদম ট্রেন্ডে থাকা কিছু ডিজাইনের থেকেও হয়তো ভালো ডিজাইন। আর যদি চলে আসি বুটা পোর্শন, অন্যরকম বুটা, দুখানা বুটা একসাথে দিয়ে করা হয়েছে। তার সাথে এবার আসি কালারটায়, চলো সেটা এইভাবেই আমি দেখাবো। যাচ্ছে আঁচল পোর্শন থেকে একটা গোল্ডেন জারি, একটা সিলভার জারি একসাথে করে দেওয়া হয়েছে এই তোমার জারি পোর্শন। আর <clears throat> বুঝতেই পারছো একদম বক্স প্যাটার্নে দেওয়া হয়েছে তোমার আঁচল পোর্শন। তার সাথে মেন অ্যাট্রাকশন পারিজাতে থাকে খুব কম দামের ভেতরে প্রচণ্ড পরিমাণে ডুয়াল টোন থাকে। তো এইবারে এইটার কোনো রকম তোমার একদম কোনো রকম কিছু আলাদা করা হয়নি, প্রচণ্ড ডুয়াল টোন দেওয়া হয়েছে এই কালারটাতে। আর এক মাস মতোই বাকি আছে দুর্গাপুজো, তাও নেই।
তাও নেই।
এরপরে তো টেলারিংয়েও, এরপর টেলারিংয়েও নেবে না।
আজকে 8 তারিখ তো, শোনো আজকে 8 তারিখ তো, সামনের মাসে 8 তারিখে পঞ্চমী।
বাহ, তা তো ভালো কথা, এক মাস নেই বলতে গেলে, মানে মহালয়া এলো বলে। তো এই যাচ্ছে কালার, একদম যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালার, অ্যাজ ইউজুয়াল দেখাতে হয় না, অলরেডি তোমাদের ভালোবাসায় 3 লক্ষ পৌঁছে যাওয়ার মুখে আমরা কাস্টমার বেস, ফলোয়ার বেসে। তো এইটাই দিয়ে আসছি প্রথম থেকে শুরু থেকে, কালার আর কোয়ালিটি সবার থেকে হাই, that's why তোমরা এই জায়গায় নিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। আর এই যাচ্ছে কালার টোন, ময়ূরকণ্ঠী কালার দেওয়া থাকছে বাঁধনি, জাস্ট লাইক পিওর। এই ডিজাইনই সেম টু সেম পাবে 7000 8000। এবার যারা 8000 কিনতে চাইছো 8000 কিনুক, যারা 8000-এরটা মনে আশা থাকে এটা আমার কিনলে ভালো হতো, কিন্তু মানে বাজেটের জন্য অনেকে নিতে পারো না, তারা এটা কিনুক, কেউ কাউকে কিছু বলো না। এমন কোনো কমেন্ট করার দরকার নেই যে আমি নন পিওর দেখাচ্ছি, আমি নন পিওর পড়িই না, আমার গায়ে চুলকায় নন পিওর পড়লে, পিওর ছাড়া কিছু আসবেই না। মানে বিশাল হাইফাই তো অনেকে হয় দিদিরা, মানে অ্যাকচুয়ালি তিনি হয়তো 500 550 কেনেন, কিন্তু ব্যাপারটা দেখান, আমি সোশ্যাল মিডিয়াতে লিখে ফেললাম আমি পিওর ছাড়া পড়িই না, আমার ডাক্তার দেখাতে হয় হয়তো। তো সেক্ষেত্রে অন্যকে যারা যাদের পয়সা নেই কম, তাদেরকে ছোট করাটা বন্ধ করুন অনলাইন সেকশানে, নিজে তাতে ওপর দিকে উঠবেন না। সবাই সমান, তো সবাই শাড়িই পরছে, অন্য কিছু তো পরছে না। আর স্পেশালি মা তারা ফিউশনের শুরু থেকে শেষ অবধি, এখনও অবধি টিল now, Juipal Debnath পাশেই বসে আছে, আর আমি একটা কথাই বলেছি, মা তারা ফিউশন যেমন বড় লোকদের জন্য থাকবে, তেমন সেই দাদিদের জন্যও থাকবে যারা হয়তো 5,000 টাকা বাজেট নিয়ে হয়তো চতুর্থী পঞ্চমীর দিনকে ভাবেন আমি আজ কিনতে যাবো, আমার বোনাস হয়েছে, তো তাদের জন্য আমরা আছি। এইটার কোনোদিন অন্যতা হবে না, এখানে থাকি যেখানেই থাকি। তো এই থাকছে তোমাদের বিপি পোর্শন, সেটা হচ্ছে একদম বিপি পোর্শন ডুয়াল টোন, তার সাথে বিপি স্লিপসটা, এই স্লিপসটা যাচ্ছে কিন্তু এরকম চওড়া স্লিপস আছে বিপিতে। এই গেল ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী। দাম বলনি, দাম বলবো, ডিজাইন নাম্বারটা দিবি তো। চলো নেক্সট কালার, নেক্সট কালারে আসছি আমি, আর সামনেই ফেলি এবার চলে যাচ্ছি একদম তোমার অরেঞ্জ পিঙ্কের ডুয়াল টোন। প্রথমেও যে পারিজাত এসেছিল তাতে এত কালার ছিল না, এতটা হাই স্যাচুরেশনের সাথে এতটা কালার টোন ছিল না এইখানে, কারণ এটা যত দিন যাচ্ছে আরও ডেভেলপ হচ্ছে।
এত সুন্দর আঁচলটা দেওয়া হয়েছে।
তো এই যাচ্ছে কালার টোন অরেঞ্জ পিঙ্কের সাথে, সঙ্গে একটু রেডিশ টোন দেওয়া হয়েছে, আর ডিজাইন পুরো দেওয়া হয়েছে বেনারসির মতোই ডিজাইনটা দেওয়া হয়েছে তোমার বর্ডারে। তার সাথে যাদের একটা ভালো অপশান বলি, যারা মনে করে আমার বেনারসির মতো লুকস চাই কিন্তু লাইট ওয়েট হয় প্রচণ্ড পরিমাণে, just go for this one, অন্যদিকে তাকিও না, কোয়ালিটির জন্য আমরা আছি। তো এই যাচ্ছে দাম 1199, 1199 with the price of this Parijat silk. এই গেল তোমার অরেঞ্জ পিঙ্কের ডুয়াল টোন, সেটা যেমন বলছিলাম সেরকম লিখেছিস না? আচ্ছা, next colour back to back, মানে এক্সে বার্কার এক কালার দেওয়া হচ্ছে। তোমাদের যে কটা কালার এই বছর পুজোতে তোমাদের সব থেকে বেশি এখনো তো ডিমান্ড করে এসছো, একদম যাচ্ছে জাম কালারের সাথে। জামের যেহেতু জাম কালার 2024-এ প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডে আছে, তো আমরা কিছু কালার দেখাচ্ছি জামের ওপর স্পেশালাইজড এই সিরিজটাতে। এইটা যেমন থাকছে ম্যাজেন্ডাও বলবো না, বেগুনিও বলবো না, জাম কালারের সাথে ব্লু এর থাকছে ডুয়াল টোন। ফার্স্ট টাইম এই কালারটা এরমভাবে তৈরি করানো হয়েছে, জাম কালারকে ডার্ক করে ব্লু এর সাথে টানা বানায় ফেলা হয়েছে। তারপরে যে লুকসটা এসে সামনে দেখতেই পাচ্ছ, কিছু বলার মতো না, বাকিটা তোমরাই দায়িত্ব নিয়ে নেবে আমি জানি। এই গেল 1199 দামটা বলেছি, বুকিং নাম্বার থাকছে এইটা, ততক্ষণ রেডি করি পরে গাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে বুকিং নাম্বার, ফোন করো না, হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিও। 1199 যাচ্ছে এই সিরিজটার দাম। নেক্সট কালার যাচ্ছি ফুল অফ ডুয়াল টোন, যেটা হচ্ছে তোমার বাটল গ্রিন আর রেডের ডুয়াল টোন। সামনে থেকে দেখে মনে হবে একদম ফ্ল্যাট একটা কি কালার বাটল গ্রিন জাস্ট চলে এলো, কিন্তু কালারটা আসবে এইখানে।
ফুল অফ ডুয়াল টোনের সাথে বাটল গ্রিন রেডের ফুল ডুয়াল টোন, সে বিপি বলো বডি বলো এভরিওয়্যার। এই যাচ্ছে তোমার কালারটা বাটল গ্রিন অ্যান্ড রেডে। আর এইবার আসছে যে কালারটা, সেটা হচ্ছে আমার দোকানেও এখন প্রচুর পরিমাণে সংখ্যা কমে গেছে কালোর সাথে গোল্ডেনে, সেটা হচ্ছে তার জন্য কারণ হচ্ছে তোমাদের ডিমান্ড, মানে ইনফ্যাক্ট এমনই জায়গায় চলে আসে ব্যাপারটা, কালোর সাথে তোমার গোল্ডেনের যে কোনো কালেকশান দাও, বেনারসি হলেও আমি নিয়ে নেবো, এরকম হচ্ছে এখন বর্তমানে। উল্টো
হ্যাঁ, বাসটা একটু
উল্টো, তাই বলি মাল খুঁজে পাচ্ছি না কেন। তো এই যাচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন। বেনারসি কিনতে হবে না 4000 টাকা 5000 টাকা খরচা করে, 1199 দাম দিয়ে একটা বেনারসির 1/4 ওয়েটের সাথে পেয়ে যাচ্ছ এইটা। ব্ল্যাক লাভার্স আমি অলওয়েজ সবসময় বলি, মাস্ট রেকমেন্ড করি ব্ল্যাক কালারটা, আর সত্যি দেখতেও লাগে সেই লেভেলে। ব্ল্যাকের সাথে গেল গোল্ডেন কালার, 1199। নেক্সট কালার ময়ূরকণ্ঠীর দুখানা কালার রাখা হয়েছে এবারে। প্রথমটা শুরু করেছিলাম গ্রিনিশ ময়ূরকণ্ঠী দিয়ে, তাহলে এইটা রইল কিন্তু ময়ূরকণ্ঠী ব্লুইশ, তুতে ময়ূরকণ্ঠী কিন্তু এটা নয়। ধীরে শাড়ি একটা ভাঁজ এদিক দিয়ে একটা ভাঁজ ওদিক দিয়ে, শাড়ি খোলতো, একটা শাড়ি ঘুরিয়ে মেরেছে, এটা সোজা। আচ্ছা ভালো কথা বলি, তুতে ময়ূরকণ্ঠীতে না ময়ূরকণ্ঠী কালারটা বোঝা যায় না, কিন্তু এইটা হচ্ছে প্রপার ময়ূরকণ্ঠী কালার, ব্লুইশ, একদম ব্লুইশ ময়ূরকণ্ঠী। সামনে দিয়ে মমিতা, এখানে নেই একদম, এইখান ছাড়া কালার বুঝতে পারবো, বোঝানো যাবে না। তো এই কালারটা থাকছে ডুয়াল টোন, যখন তুমি শাড়িটা পরবে, যখন তুমি সবার মাঝখানে গিয়ে দাঁড়াবে, এই কালারটা শাড়ির প্রত্যেকটা ভাঁজে যেখানে যেখানে ভাঁজ পড়বে জাস্ট এই ডুয়াল টোনটাই ফুটে উঠবে, কেউ গেসই করতে পারবে না 1199। তো এই গেল 1199। নেক্সট কালার যাচ্ছে যে কালারটা, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে কপারের ডুয়াল টোন। ম্যাজেন্ডার সাথে কপারের ডুয়াল টোন যাচ্ছে নেক্সট কালারটা, দেখতেও লাগছে সেই লেভেলে। চলো এই যাচ্ছে ম্যাজেন্ডা কালার পাবে, কপার কালার পাবে, হালকা ব্লু এর একটা ট্রিপল টোন দেবে, সেটা হচ্ছে টানা বানার জন্য। এই যাচ্ছে কালারটা, প্রচন্ড সুন্দর কালার, বয়স অনুপাতে কোনো ব্যাপারই না। আর নেক্সট কালার যাচ্ছি আমি, ভালো করে কালারটা শুনবে কিন্তু, হ্যাঁ, রয়্যাল ব্লু আর টিল, তোমার রয়্যাল ব্লু আর নেভি ব্লু এর ইন্টারমিডিয়েট কালার, একদম dark shade of royal blue R navy ব্লুর একদম ঢুকছে এরকম টাইপের একটা কালার, একদম প্রপার রয়্যাল ব্লু না, প্রপার নেভি ব্লু না, ব্লুইশ একটা কালার, টিল ব্লু না। তো এই যাচ্ছে কালার ইটসেলফ, দুখানা ডুয়াল টোনের ভেতর দেওয়া থাকছে, এক পাশে টানায় দেওয়া থাকছে রয়্যাল ব্লু, বানায় দেওয়া থাকছে নেভি ব্লু। তারপর আসছে ব্লু এর একদম নিউ কালার, যারা ব্লুইশ কালার মানে কালারের শাড়ি খুঁজছো, just go for this one, 1199। R last colour যাচ্ছি আমি, একদম একে লাস্টে রাখা হয়, সেটা হচ্ছে কারণ হচ্ছে এটার প্রচণ্ড পরিমাণে এই 2024-এর ডিমান্ডের জন্য। সেটা হচ্ছে জাম কালারটা, জাম আর চকলেটের একদম দুখানা কালারের ডুয়াল ব্লেন্ড কালার। এই যাবে কালার, জাম কালার ধরেই বুকিং করো। জাম কালার আর চকলেটের দুখানা কালারই থাকছে। 1199 রইল দাম। আর টোটাল শাড়ি বুকিং করতে হলে এই নাম্বারটাই একমাত্র মা তারা ফিউশনের নাম্বার। কমেন্ট সেকশনে অন্য কোনো নাম্বার দেখো, what ever যাই দেখো, আমাদের নাম্বার না। 9330841366, এইটা গেল হোয়াটসঅ্যাপ মেসেজ করার নাম্বারটা। 2024-এর পুজোর আগে বাম্পার একটা জিনিস দেখাবো আজকে। যখন দোকানে এসে আমাদের কয়েক দিদি দেখেছিল 1.5 লাখের আমাদের রং কাট, তো জাস্ট বলেছিল জিনিসটা মনে হচ্ছে এক্ষুনি নিয়ে যাই, কিন্তু কম দামের ভিতরে আমি কিছু পাবো কি? হ্যাঁ ঠিক আছে, দেখা যাক। তো আজকে যে কালেকশানটা আমি দেখাচ্ছি একদম অন্যরকম কালেকশান। চলো, এক্সক্লুসিভ কালেকশন মা তারা ফিউশনের তরফ থেকে আমি ধীতিমান দেবনাথ। সেটা হচ্ছে আজকে রাংকাটে যাচ্ছি কাঞ্চিপুরমে। প্রত্যেকটা কালারে দেখাবো আমি, 8টা কি 9টা কালার দেখাবো, প্রত্যেকটা থেকে আর অন্যটা আলাদা। নাম্বারিংয়ে হবে বুকিং। যেমন এখানে এই শাড়িটার নাম্বার হচ্ছে নাম্বার 1। এইবার শাড়িটায় ঢুকি। আঁচল পোর্শন কাঞ্চিপুরম, যেহেতু কাঞ্চিপুরমের মতো একদম থাকছে সলিড থাকছে তোমার আঁচল পোর্শন, সলিডে থাকছে তোমার একদম গোটা বডির কাজ। তা কিন্তু এখানে ট্র্যাডিশনাল ওয়েতে স্লিকে থাকছে আপারের কাজ, আর লোয়ারে যাচ্ছে মহারানী পাড়ের সাথে। কিন্তু আরও ভালো জিনিস হচ্ছে সেটা হচ্ছে বডি পোর্শন। চলে বডি পোর্শন যদি দেখো, এক একটা রংকাটের এক একটা ব্লক এক এক রকমভাবে করা আছে। এখানে মাঝখানে এই ডিজাইনটা যাচ্ছি কন্টিনিউয়াসলি, এর যে ফিলিংসটা ফাটাফাটি হাতে দেওয়ার, তার সাথে এইখানে কাজটা যাচ্ছে টিস্যুর টাইপের, টিস্যুর মতো কিন্তু আছে রংকাটের ওপরে। তো এই থাকছে কাঞ্চিপুরমের ওপর কি আর কি হয়েছে, আর তার সাথে এইখানেও থাকছে একটা কাজ। তো মোট কথা এটা যাচ্ছে পিঙ্কের ওপর বেস করে, আর তার সাথে একটা শাড়ি ওপেন করে দেখাই। চলো, এই যাচ্ছে আঁচল পোর্শন, একদম সলিডে থাকছে আঁচল পোর্শন। তবে একটা কথা বলি, পার্টি ওয়্যার যারা খোঁজো, পার্টি ওয়্যার অনেক রকমের হয়, মানে বুঝতে হয় যে পার্টিটা কোন অকেশনে আমি যাচ্ছি। পার্টির তো অনেক রকম ফর্মা হয়, আর পার্টি ওয়্যার মানে জিমিচুতে এসেই শেষ হয়ে যায় না, এটা বুঝতে হবে। যারা জিমিচুতেই গিয়ে আটকে থাকবে, জিমিচুতেই সারা জীবন আটকে থাকতে হবে। তো এই যাচ্ছে তোমার কাঞ্চিপুরমটা, সেটা হচ্ছে রংকাটের সাথে। এই যাবে র্যাপাজাট, আর আমাদের কোয়ালিটি এমনই থাকে, র্যাপাজাট ভাবে এরকম কুচি ধরলে ঠিক এরকমভাবেই প্লিট পড়ে। ওকে, এই যাবে তোমার আঁচল পোর্শন, এই যাচ্ছে প্লিট করার পর তোমার কুচি পোর্শন, এই যাচ্ছে শাড়ি। আর শাড়িটা কতটা অবধি ডিজাইনটা দেখিনি, এই যাচ্ছে তোমার একদম শেষ কোল আঁচল অবধি, পিঙ্কের সাথে ডুয়াল টোনে থাকছে বিপি পোর্শন, যদিও ওটা কোনো কামের না, সেটা হচ্ছে এটা কোল আঁচল পোর্শন। আর তার সাথে এই যাচ্ছে ব্রোকেটে যাচ্ছে বিপি পোর্শন, তার সাথে থাকছে এই স্লিপস। যা গেল নাম্বার 1। এইবার যা শাড়িটা বুঝতেই পারছো কি লেভেল, মানে যতটা শাড়িটা যাচ্ছে যেন চোখ কেড়ে নিয়ে যাচ্ছে। তো এই গেল নাম্বার 1। নাম্বার 2 একদম হাইলাইটের গ্রিন কালার যাচ্ছে তোমার আঁচল পোর্শন, তার সাথে ডুয়াল টোনে অ্যাকোয়ায় যাচ্ছে গোটা বডি। আর রাংকাটের এক একটা কালার কম্বিনেশন দেখবে, এক একটা কালার হিসেবে রাখা হয়েছে, এতটাই সুন্দর। যেমন প্যাস্টেল কালার ডার্ক কালারকে একসাথে রাখা হয়েছে। প্যাস্টেল এখানে যেমন থাকছে স্কাই কালার, হালকা তোমার অ্যাকোয়া কালার, সঙ্গে ম্যাজেন্ডার ডার্ক কালারেও ঢোকানো হয়েছে। তো তার সাথে এই যাচ্ছে একটু লুকটা, দাম যাচ্ছে কত? 1799, কি বলিস? 1799, হাও ফাটাফাটি। 1799 যাচ্ছে দাম। গেল নাম্বার 2। নাম্বার 3-এ যাচ্ছি, চলো 3-ই তো এটা। নাম্বার 3-এ যে শাড়িটা যাচ্ছে দেখে নাও, প্রত্যেকটা শাড়িতে না ডুয়াল টোন আছে, বডিতে ডুয়াল টোন। কাঞ্চিপুরম যেহেতু সামনে যদি বিপি পোর্শনের কাছে মানে প্রত্যেকটার ওই কোলাচল পোর্শনের ডুয়াল টোন থাকছে, আর এটা গোটা বডিতে থাকছে, এটা সিমারি ইফেক্ট, তার সাথে ডুয়াল টোন। তো এই যাচ্ছে কাঞ্চিপুরমের নাম্বার 3। আর কালারটা থাকছে তোমার অ্যাকচুয়ালি বেগুনি কালারের সাথে ব্লু এর ডুয়াল টোন। এই যে ডুয়াল টোনটা দেখছো, এর ওপর বেস করে কিন্তু এই ডুয়াল টোনটা গোটা বডির। তো এই গেল নাম্বার 3। নাম্বার 4, নাম্বার 4-এ যে কালারটা যাচ্ছে সেটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এই যাচ্ছে নাম্বার 4, ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে নাম্বার 4-এ। এই যাচ্ছে টোটাল লুকটা। আর সামনে ব্রোকেটে বিপি দেখাই যাচ্ছে, প্রচণ্ড সুন্দর, যাদের একদম অন্যরকম টেস্টে যাওয়ার ইচ্ছা। আর 1799 মানে ড্যাম চিপ প্রাইস, কোয়ালিটি ফাটাফাটি, ড্যাম চিপ প্রাইস পুজো হিসেবে। তো এই গেল 1799-এর নাম্বার 4। নাম্বার 5 একদম যাচ্ছে এটাতে একদম রেড কালার। নাম্বার 5-এ যাচ্ছে রেড কালার, লুকটা ফাটাফাটি, একদম লালে লাল চোখ, এবং শাড়িটা খুললেই চোখ পুরো লাল হয়ে যাচ্ছে, পুরো রেড থাকছে বেসটা, তার সাথে যে কটা কালার কম্বিনেশন প্রচণ্ড সুন্দর। নাম্বার 5 1799। নাম্বার 6-এ এবার এগোচ্ছি, মানে এটা পিওরের মতো, পিওর কাঞ্চিপুরমের মতো কম্বিনেশন। পিওর কাঞ্চিপুরমের combination,
সব থেকে আমার ব্যাপক
one of the best. কোনখানটা এটা ফাটিয়ে দিয়েছে জানো?
বডিটা।
এই যে নেভি ব্লু কালারের যে তোমার এসছে ঠিক আছে, পাট ঠিক আছে, কিন্তু এই যে ইয়েলোটা দিয়েছে না, এখানটাই ফাটিয়ে দিয়েছে, হেভি। তো এই গেল নাম্বার 6 1799। আর নাম্বার 7-এ যাচ্ছি, সেটা হচ্ছে বাটল গ্রিন বেস, তার সাথে ওর স্যাফরন কালার আর পিঙ্ক কালারে যাচ্ছে তোমার টোটাল রাংকাটটা যাচ্ছে নাম্বার 7।
এটাকে কুচি করে পরলে কিন্তু ব্যাপক লাগবে, একটা সাউথ ইন্ডিয়ান লুক আছে।
দেখা তো প্রচন্ড সুন্দর। আচ্ছা নাম্বার 7
এটা 8 হবে।
আমি কেন জানি মনে হলো এটা 7 দেখলাম, না 8 হয়, হয় ওরম হয়।
চকলেট, এই বছর এই চকলেটটা যে কি পরিমাণে লোকে নিচ্ছে ভাই।
এমনি চকলেট না, দামি ডার্ক চকলেট, ডেয়ারি মিল্কে আসবে না, এটা বন মিল্কে দেবে।
বন্ড।
তো এই হচ্ছে নাম্বার 8, একদম ডার্ক চকলেট কালারে, যার বেসটা তোমার কালারটা হচ্ছে কোথাও একটা গেছে, আমি হারিয়ে ফেলেছি। এই যে এই যাচ্ছে ডার্ক চকলেট কালার, এর বেস করেই টোটাল শাড়িটা, রঙটা বুঝতেই পারছো, খুব সুন্দর কালেকশন। গেল নাম্বার 8। আর নাম্বার 9
এটা কি?
যাচ্ছে ম্যাজেন্ডার ওপর যাচ্ছে টোনটা, এই গেল নাম্বার 9-এ। আর তার কালার টোনটা গেল হচ্ছে ওপায়ে চলে গেছে উড়ে, এই যাচ্ছে বেস কালার টোনটা, পুরো ডুয়াল টোন। তো এই গেল নাম্বার 9, 1799 রইল দাম। আর শাড়ি কিনতে মানে চোখটা একটু না অন্য নতুন কিছু খোঁজো, আমার মানে ফলোয়ার্সদের জন্য বলবো, এক শাড়ি ভাল লাগে না, স্কুল ড্রেস নয় পুজো, পুজো এক্সপেরিমেন্ট করার জায়গা। টাটা।